আমি একটা 1/11-এর পদধ্বনি শুনতে পাচ্ছি। তো তাদের যাদের নামে ওয়ারেন্ট বেরিয়েছে, আপনি একজনকেও পাবেন না যে সেনাবাহিনীর ভিতরে যে কোনো অপরাধ করেছে। এরা সব করেছে ডিজিএফআই, এনএসআই, র্যাবে এসে। আমাদের সেনাবাহিনী ধ্বংসের একটা মেইন কারণ হলো সেনাবাহিনীকে রাজনীতিকরণ করা হয়েছে। এটা 1991 সালে বিএনপি ক্ষমতা আসার পরে শুরু হয়েছে, ক্রমান্বয়ে বাড়তে বাড়তে গত 15 বছর এটা একদম ধ্বংস করার দ্বার প্রান্তে আছে।
বিশ্লেষকরা টকশোতে এটাই বলে, প্রশ্ন করে যে ফখরুদ্দিন মঈনুদ্দিনকে নিয়ে অনেক বিতর্ক আছে, সে বিতর্ক অমীমাংসিত, মানুষ এখনো তাদেরকে ঘৃণা করে, কিন্তু ওই সময়টাতে সেনাবাহিনীর একটা বিরাট ভূমিকা লক্ষ্য করা গেছে, যেটা এখন ডক্টর ইউনূসের পাশে যে জেনারেল ওয়াকার বা সেনাবাহিনী আছে তাদের ভূমিকা নিয়ে মানুষ এখন প্রশ্ন তুলছে যে ওই সেনাপ্রধান খারাপ থাকা সত্ত্বেও ওই 2 বছরটাকে মানুষ সুন্দর একটা সময় বলেছে, গ্রেপ্তার হয়েছে, শাস্তি হয়েছে, সেনা মানে রাষ্ট্রপ্রধানদেরকেও গ্রেপ্তার করা হয়েছে, প্রধানমন্ত্রীর কথা যদি বলি। কিন্তু এখনো সেনা প্রধান নিয়ে তো প্রশ্ন, আপনি কি বলবেন?
আচ্ছা, রাষ্ট্রপ্রধান গ্রেপ্তার হয়নি, তখন সরকার প্রধান গ্রেপ্তার হয়েছেন।
জি জি,
জি, আমি 1/11-এর পর আমি নিজে প্রথমে জামালপুর, শেরপুর দুই জেলার দায়িত্বে ছিলাম, এরপরে দিনাজপুর, ঠাকুরগাঁ ছিলাম। এর আগে আমি 2002 সালে অপারেশন ক্লিন হার্টের মোতায়েন ছিলাম জামালপুর, শেরপুরে। তো কথা হলো তখনকার বাস্তবতা প্রেক্ষাপট আর এখনকার বাস্তবতা প্রেক্ষাপট অনেক ভিন্ন। তখনকার মানুষের মন মানসিকতা, চিন্তা চেতনা যা ছিল, আমাদের বর্তমান এই জেনারেশন, এই প্রজন্মের মন মানসিক চিন্তা চেতনা অনেক ভিন্ন। এখন সোশ্যাল মিডিয়া অনেক অ্যাক্টিভ, সব কিছু মিলিয়ে দুটাকে একভাবে তুলনা করা যাবে না। এখন আমি সেই জন্য আমি দেখেছি একটা একাধিক ভিডিও দেখেছি যে পুলিশ অপরাধীকে ধরছে, অপরাধী একটা চক্রবদ্ধভাবে এসে পুলিশের সাথে আক্রমণ করে পুলিশ থেকে তাকে চিনিয়ে নিয়ে যাচ্ছে। এটা কোনোদিন সম্ভব ছিল না। আগে 2002 বা 2007-এ আমরা যখন ময়দানে ছিলাম তখন আমাদের উপস্থিতি যথেষ্ট ছিল, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড ছিল না, কোনো ছিল না, একদম ঠান্ডা হয়ে যেত, একদম একেবারে জিরো।
সব খালি হয়ে যেত।
কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন। আপনার একটা সৈনিক যদি একজন অপরাধীকে ধরতে যায়, 10 জন এসে তার গায়ের উপর হামলে পড়ে, তো তখন তো তার চাকরি নিয়ে সমস্যা। এবং তখন এগুলো নিয়ে এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো এত বেশি ট্রল করে এগুলো নিয়ে, যার ফলে সৈনিকদের তাদের তো চাকরিটাও চিন্তা করতে হবে, ওটা একটা দিক আছে। আরেকটা হলো কেন এটা সাহসটা পাচ্ছে, এটা আপনি চিন্তা করতে হবে যে কেন মানুষ সেনাবাহিনীর সাথে এরকম মুখোমুখি দাঁড়ানোর সাহস পাচ্ছে। খাগড়াছড়িতে কী করে এত ধৃষ্টতা হলো যে খাগড়াছড়িতে সেনা সৈনিককে পিটালো? এটা মূল কারণ হলো যে এই ফ্যাসিবাদ সরকার আওয়ামী লীগ যেভাবে সেনাবাহিনীকে ধ্বংসের দিকে নিয়ে গেছে, অনেক পেশাগত দক্ষ অফিসার তাদেরকে প্রমোশন দেওয়া হয়নি শুধুমাত্র আওয়ামী লীগের কোনো কানেকশন না থাকার ফলে। আপনি সবসময় দেখবেন যখন পদোন্নতি বোর্ড হয়, সরকার প্রধান যায়, প্রতি বছরই যায়। আপনি জুলাই মাসে দেখেছেন ডক্টর ইউনূস গিয়েছিলেন, সব জেনারেলদের সাথে বসে একটা ছবি আছে যে পদোন্নতি বোর্ডে। সবসময় সবাই বলে পেশাগত যোগ্যতা, দক্ষতা, কিন্তু এই আওয়ামী লীগ সরকার যখন সরকার এই গত 15-16 বছরে, তো সরকার প্রধান ওখানে গিয়ে বলতেন যে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ নিয়ে কথা বলতেন, মুক্তিযুদ্ধের পক্ষ ছাড়া কেউ প্রমোশন পাবে না। যার ফলে অসংখ্য অগণিত যোগ্য অফিসারকে অকালীন অবসরে যেতে বাধ্য করা হয়েছে। অথচ অযোগ্য, অদক্ষ, পদ পদবী লোভী, পদোন্নতি লোভী, চাটুকার অফিসারদেরকে উপরে দিকে ওঠানো হয়েছে। এখানে খেয়াল করার বিষয় হলো যে যখন কোনো অযোগ্য অদক্ষ লোক একদম শীর্ষ পর্যায়ে থাকে, সে কোনো যোগ্য দক্ষ লোককে তার কাছাকাছি আনতে চায় না। আনতে চায় না এই কারণেই যে যোগ্য দক্ষ লোক সবসময় প্রশ্ন করবে, না এটা কেন হবে, এটা কেন হবে না, এটা ঠিক নয়, এটা কেন করব। অযোগ্য অদক্ষ যারা, তারা জানে যে আমার প্রভুর সন্তুষ্টি আমার চাকরি, তারা ওয়াই কোনোদিন প্রশ্ন করবে না, তাকে সন্তুষ্ট করতে হবে, অন্ধ আনুগত্য করতে হবে। এই যে আমাকে যারা অপহরণ করে নিয়ে গেল, তারা কেন করেছে? অন্ধ আনুগত্য করেছে। তো এইভাবে গত 15 বছরের সেনাবাহিনীর যে অংশ আজকে আপনি দেখেন যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে, এদের একটার অপরাধ কিন্তু তারা সেনাবাহিনীর ভিতরে অভ্যন্তরে থেকে করতে পারেনি। কারণ আমাদের সেনাবাহিনীর বিধিবিধান, আইন কানুন, প্রথা প্রচলন এত কঠোর যে ওখানে কারো করার কোনো সুযোগই নাই। কিন্তু যখন তাদের বাইরে এসেছে ডিজিএফআই, এনএসআই, র্যাব, তখন সেনাপ্রধানের নিয়ন্ত্রণে নেই, সেনা আইনের নিয়ন্ত্রণে সরাসরি তারা নেই। সুতরাং তারা এখানে বাইরে এসেছে অযোগ্য অদক্ষ অধিকাংশ, কিছু যোগ্য দক্ষ ছিল যাদের হয়তো বাড়ি গোপালগঞ্জ বা আওয়ামী পরিবারের সন্তান বা আওয়ামী পরিবারের জামাতা বা মুক্তিযোদ্ধা পরিবার, এ ধরনের কিছু যোগ্য দক্ষ লোক ছিল। কিন্তু অধিকাংশ অযোগ্য অদক্ষ লোককে দিয়ে তারা এই বাহিনীতে নিয়ে এসে তাদেরকে অপকর্ম করিয়েছে এবং যার দায়ভার আজকে সমস্ত জাতির সামনে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, যেটা আমার রক্তক্ষরণ করে, আমার বুকে রক্তক্ষরণ হচ্ছে যে সেনাবাহিনীকে যেইভাবে মানুষ বিতর্কিত করে ফেলেছে। এই সেনাবাহিনী আপনি দেখেন সারা জীবন আপনি দেখেন এই সেনাবাহিনী সবসময় জনগণের পাশেই থেকেছে এবং এই জুলাই বিপ্লব কোনোদিন সফল হতো না যদি সেনাবাহিনী জনগণের পাশে না থাকতো। তো এখানে সেনাবাহিনীর এই ভূমিকাগুলো বিতর্কিত হওয়ার ফলেই আজকে মানুষ সেনাবাহিনীকে নিয়ে ট্রল করছে। সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার ফলে তারা এখন জনগণের সামনে দাঁড়িয়ে কথা বলার সাহস পায় না, কারণ ওই কিছু অসাধু অফিসারের জন্য। তো তাদের যাদের নামে ওয়ারেন্ট বেরিয়েছে, আপনি একজনকেও পাবেন না যে সেনাবাহিনীর ভিতরে যে কোনো অপরাধ করেছে। এরা সব করেছে ডিজিএফআই, এনএসআই, র্যাবে এসে। তো এই জন্য আপনার তখনকার প্রেক্ষাপট এখনকার প্রেক্ষাপট এক তো নয়। আর তখন প্রমোশন বোর্ডে এত বেশি আপনার ইয়ে করা হতো না, পক্ষপাতিত্ব করা হতো না, রাজনীতিকরণ করা হতো না। সেনাবাহিনী ধ্বংসের একটা মেইন কারণ হলো যে সেনাবাহিনীকে রাজনীতিকরণ করা হয়েছে। এটা 1991 সালে বিএনপি ক্ষমতা আসার পরে শুরু হয়েছে, ক্রমান্বয়ে বাড়তে বাড়তে গত 15 বছর এটা একদম ধ্বংস করার দ্বার প্রান্তে আছে। আজকে যারা জেনারেল আছে, আমি তাদের অনেকেই আমার ছাত্র, অধিকাংশই আমার ছাত্র। আমি দু একজন ছাড়া বাকিদেরকে জেনারেল হওয়ার মতো যোগ্য মনে করি না। হাতে গোনা কয়েকজন ছাড়া, দু একজন বলবো না, হাতে গোনা কিছু ছাড়া অধিকাংশকে আমি জেনারেল হওয়ার মতো যোগ্য বলে মনে করি না। কেউ কেউ আছে কর্নেলও হওয়ার যোগ্য নয়, কিন্তু তাদেরকে নেওয়া হয়েছে শুধু অন্ধ আনুগত্য করার জন্য, এবং তারা অন্ধ আনুগত্য করেই সমস্ত অপরাধ করেছে। তো সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও যেহেতু করতে পারছে না, এটা সেনাবাহিনী মানুষের সাথে কনফ্রন্টেশনে যেতে চায় না, মুখোমুখি সংঘর্ষে যেতে চায় না।
আচ্ছা,
কারণ একজন করলে 10 জন যখন এসে আবার আক্রমণ করবে, তখন আমার সৈনিক 10 জন যাবে। আমি কথা বলেছি যারা মাঠ পর্যায়ে আছে, বলে স্যার আমার একজন সৈনিককে যদি কাউকে আটকাতে যায়, দুইজন আটকাতে যায়, তার সাথে যখন আর 10 জন এসে তার মুখোমুখি দাঁড়ায়, তো আমি তো তাকে 10 জনের দ্বারা মার খেতে দিয়ে দিব না, তো আমি আমার সৈনিক লাগাবো, তখন একটা মুখ সংঘর্ষ শুরু হয়ে যাবে। এটা একটা বড় কারণ। আর এখন সোশ্যাল মিডিয়াতে একটা কিছু ঘটার সাথে সাথে এটা সারা সবাই জেনে যাচ্ছে এবং এটা নিয়ে একটা তুমুল কাণ্ড হচ্ছে। তো সব কিছু মিলিয়ে তখনকার বাস্তবতা এখনকার বাস্তবতা এক নয়। সেনাবাহিনী মাঠে থাকার পরেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না, এটা বাস্তবতা। এই বাস্তবতার জন্য সঠিক কারণগুলো আমি যেগুলো বললাম, এগুলো সঠিক কারণ।
জনগণের মুখোমুখি সেনাবাহিনী হতে চায় না, কিন্তু যে পরিস্থিতি চলছে এটা যদি চলতেই থাকে তাহলে সেনাবাহিনীর ভাব বা সেনাবাহিনীর অবস্থান বাংলাদেশে কোন পর্যায়ে যে পড়বে? আর এই সংক্রান্ত কথা বলতে গেলেই অনেকে বলে যে যেহেতু অনির্বাচিত সরকার ক্ষমতায় আছে তাই এটা হচ্ছে। তো নির্বাচিত সরকার ক্ষমতা আসলে কি এটা সমাধান হতে পারে বলে মনে করেন?
এগুলো একটু মানে কী বলবো, একটা ছেলে খেলা কথা যে নির্বাচিত সরকার আসলে সমস্যার সমাধান হবে। নির্বাচিত সরকার তো ছিল স্বাধীনতার পর থেকে, কী হয়েছে দেশে? 54 বছর দিয়ে আজকে অধপতন হতে হতে আজকে এই অবস্থা এসেছে। আমি সত্যিকারভাবে শঙ্কিত দেশ নিয়ে, দেশের ভবিষ্যৎ নিয়ে। আপনি দেখেন, আপনি এই 1/11-এর কথা বলেছেন, জেনারেল মঈনের কথা বলেছেন, তার আগের 2-3 মাস অক্টোবরে বিএনপি জামাত জোট ক্ষমতা থেকে যাওয়ার পরে পরবর্তী 2.5 মাস 1/11-এর আগ পর্যন্ত দেশে কিন্তু একটা অস্থিরতা বিরাজ করছিল। আগুন লাগানো, লুটপাট, মারামারি এই সমস্ত হচ্ছিল, সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছিল। এখন কিন্তু এটা আরও বহুগুণ বেড়ে গেছে। আমি কিন্তু সত্যিকার অর্থে শঙ্কিত যে আমি একটা 1/11-এর পদধ্বনি শুনতে পাচ্ছি যে, এবং এটা আমি মনে করি ভারতের একটা কারসাজি। ভারতের আপনার এই পার্বত্য চট্টগ্রাম যেটা হয়েছে, এটাও আমি মনে করি ভারতের কাছে। সারা দেশে যে আজকে এখানে আগুন লাগছে, কালকে ওখানে আগুন লাগছে, সব আমি মনে করি ভারত আওয়ামী পন্থীদের কাছে। হাসিনা পলাতক প্রধানমন্ত্রীর একটা বক্তব্য আজকে আমি শুনেছিলাম, কনক সারোয়ার, আপনি দেখেছেন কিনা জানি না, ওখানে সে বলছে যে আমি তাকে তিনি বলতে ঘৃণাবোধ করি, তিনি একটা মানুষের জাত না, মানে যা ইচ্ছা তাই মুখে এসে বলছে। এবং এটা বলেছে যে এই ট্যাঙ্ক দিয়ে আমার বাবাকে মারা হয়েছে, এগুলি এখন ব্যবহার হচ্ছে না কেন? তার মানে উনি কিন্তু সরাসরি সেনা প্রধানকে উস্কানি দিচ্ছেন যে সরকার প্রধান বা প্রেসিডেন্টকে হত্যা করো। এটা একটা হুকুমে আসামি হওয়ার মতো মামলা বলে আমি মনে করি, মামলা হওয়ার মতো। উনি বলছে এই ট্যাঙ্ক কেন ব্যবহার করা হচ্ছে না, তার মানে ট্যাঙ্ক ব্যবহার করে মারছো না কেন? এবং উনি এখন হঠাৎ করে ওনার মায়া কান্না শুরু হয়ে গেল এই বিভিন্ন যাদের নামে ওয়ারেন্ট বেরিয়েছে। আইন কি এক একের জন্য এক এক রকম? যখন এই গত 15 বছর বিভিন্ন অফিসারকে বিভিন্ন রকম ট্যাগ দিয়ে তাপস হত্যা মামলা, বিডিআর, এই সময় যখন এতগুলো অফিসারকে, নিরপরাধ অফিসারকে মিথ্যা মামলা দিয়ে বরখাস্ত করা হলো, জেল খাটানো হলো, গুম করা হলো, কর্নেল হাসিনকে ইউনিফর্ম পরা অবস্থায় গুম করা হলো, এই সময় তো কেউ এই সমস্ত কোনো কথা বলেনি। বিডিআর 57 জন অফিসার মেরেছে কি ভারত আওয়ামী লীগের মাধ্যমে মেরেছে। জেনারেল মঈন তো একটা কাপুরুষ। আমি আমার বই লিখেছি যে জেনারেল মঈনকে সেনাপ্রধান বানানো বাংলাদেশের ইতিহাস সবচেয়ে বড় বিপর্যয় ছিল। অন্য যে কোনো সেনাপ্রধান হলে আমি নিশ্চিত, আমি আগের কথা বলছি, এই আওয়ামী লীগের সময় যারা প্রভুভক্ত সেনাপ্রধান তাদের কথা বলছি না, অন্য যে কোনো সেনাপ্রধান হলে ওই সময় সেনাপ্রধানের অনুমতি নিত না, সরকার প্রধানের অনুমতির জন্য বসে থাকতো না। আমার ভাইকে খুন করছে, আমি কাকে অনুমতি যাব? আপনি কি আপনার পাশের বাসায় আপনার ভাইকে খুন করলে আপনি কি মোড়লের কাছে অনুমতির জন্য যাবেন তাকে বাঁচানোর জন্য? আপনার কাছে শক্তি আছে, আপনার কাছে লাঠি আছে, আপনি প্রতিহত করার চেষ্টা করবেন। উনি কেন গিয়ে প্রধানমন্ত্রীর সারি আড়ালে বসে থাকলেন? উনি যত কথাই বলুক এ দায় থেকে উনি কোনোদিন মুক্তি পাবে না, এটা ওনার। তো এইভাবে আপনি যদি দেখেন, আমি মনে করি যে এই ভারত আমাদের জানে যে, আমি আপনাকে বোধহয় একটা সাক্ষাৎকারে বলেছিলাম যে ভারত জানে এদেশে তাদের সবচেয়ে বড় শত্রু হল সেনাবাহিনী, এবং এই কারণেই তারা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য বারবার চেষ্টা করছে। এইবার ক্ষমতায় এসেই তারা প্রথমেই মাত্র 1.5 মাসও কম সময়, এক মাসে কিছু ঊর্ধ্বে, 9 জানুয়ারি ক্ষমতায় এসেছে আর 25 ফেব্রুয়ারি, 1.5 মাসের মতো সময়, 1.5 মাসের মধ্যেই তারা এই হত্যাকাণ্ডটা ঘটেছে। 57 জন মেরে তারা একটা মেসেজ দিয়েছে পুরো সেনাবাহিনীকে যে আমরা কিন্তু যে কোনো সময় তোমাদেরকে শেষ করে ফেলবো। এবং তাতে করে সেনাবাহিনীর অনেকেই ঘাবড়ে গেছে। যারা ঘাবড়েনি তাদেরকে, যারা সাহসী ছিল, যারা প্রতিবাদ করার চেষ্টা করেছে, যারা আওয়াজ তুলেছে, তাদেরকে কিন্তু দেখেন আমরা বরখাস্ত করা হয়েছে, জেল দেওয়া হয়েছে, অকালীন অবসর দেওয়া হয়েছে। আর বাকি অনেক অফিসার যারা তাদেরকে প্রভু মেনে কাজ করেছে তারা চাকরি করেছে। ভালো অফিসার আছে, অবশ্যই আছে। এখন 5 জন লেফটেন্যান্ট জেনারেলের মধ্যে 3 জনই সোর্ড পাওয়া অফিসার। কিন্তু সোর্ড হলো মেধার, আর আপনার যে আমাদের শপথ যেটা সংবিধানের প্রতি, ওইটার প্রতি আনুগত্য পোষণ করা, কোনো ব্যক্তি বা দলের প্রতি আনুগত্য জিনিসটা ভিন্ন কথা। তো সোর্ড পেলেই যে সে নীতিবান হবে এই ব্যাপারে আমি যেটা বললাম যে আমি কোনো দলের প্রতি আনুগত্য করব না, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে গ্যারান্টি দেওয়া যায় না।